হই হুল্লোড় বাইরে খাওয়া, পুজো মানেই চেনা রুটিনের ছুটি, মন ছুটে যায় জাঙ্ক ফুডে, আর তাতেই স্বাস্থ্যের দফারফা। তবে কি নিষেধের গেরোয় মাটি হবে পুজোর মুড?
ফেস্টিভিটির সময় ন্যাচারালি খুবই ইচ্ছে করে বাইরে জাঙ্ক ফুড খাওয়ার জন্য। একদম যে বারণ করছি তা নয়, পুজো রেডি যেটা বলছি আমি, সেভাবে যদি আমরা শরীরটাকে রেডি করে থাকি তাহলে একটু আধটু বাইরের খাবার কিন্তু আমরা খুব ভালো করে হজম করতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। আমরা যদি রেগুলার বেসিসে 5 দিনই প্রত্যেকটা মিলে ডিপ ফ্রাইড ফুড খাই তাহলে তো একটু সমস্যা, তাহলে কিন্তু এনার্জিও থাকবে না পুজোতে আনন্দ করার, কারণ হজমটা ভালো হবে না। যদি আমাদের ইচ্ছে করে বাইরে ফ্রাইড ফুড খেতে, সেইটার বদলে আমরা সেই সিমিলার জিনিসগুলোই চুজ করতে পারি এয়ার ফ্রাইড হিসেবে। নাটস বেসড খাবার যদি আমরা খাই তাহলেও ওটা অনেকটা better than having deep fried food. মশলা মুড়ি is a good option. তার মধ্যে যদি আমরা নানান রকমের ছোলা বাদাম মিশিয়ে নানান রকমের স্পাইসেস দিয়ে বানাতে পারি সেটাও ভালো। নানান রকম কালার্স থাকে যেই শরবতগুলো, তার বদলে যদি ছাতুর শরবত খাই সেটাও কিন্তু বাইরে পাওয়া যায়, তার মধ্যেও নানান রকমের মিষ্টি, নুন, ঝাল, লঙ্কা সবই দেওয়া যায়। সেগুলো যদি চুজ করি তাহলে বেটার অপশন। যদি আমরা ময়দার অপশনগুলোর বদলে সিম্পল জিনিস চাউমিনটা না খেয়ে যদি আমরা ফ্রাইড রাইসটা খাই, that is a better option. Fried চিকেনটার বদলে যদি আমরা একটা চিকেন রেজালা খাই, that is also a better option. এইরকমভাবে ছোটোখাটোভাবে মাইন্ডফুলি যদি আমরা একটু খাওয়া দাওয়াটা করি তাহলে digestive system is better protected. এই অপশনগুলো করলে আমাদের ডাইজেশনটা স্লো হবে এবং যেটা ডাইজেস্ট করব সেটাতে অসুবিধা হওয়ার চান্সেস কম। স্কিনের জন্য একটা মানে one stop solution is actually water. Hydration is the best way to keep skin glowing. রোজ যদি আপনি 3 লিটার জল খান, আপনার স্কিন এমনিতেই ডিটক্স থাকবে। Vitamin E is very important. আমাদের রেগুলার বেসিসে পাওয়া যায় 5 রকম সিডসের একটা মিক্সচার, যেমন ফ্ল্যাক্স সিড, চিয়া সিড, sabja seed, hemp seed আর পাম্পকিন সিড। মিক্সচারটা যদি আমরা ম্যাক্সিমাম 2 টিস্পুনস খাই, তার মধ্যে যথেষ্ট ভালো পরিমাণে ভাইটামিন ই আছে, ম্যাগনেশিয়াম আছে এবং তার মধ্যে এমন কিছু গুড ফ্যাটস আছে যেগুলো স্কিনকে সাপল রাখে, স্কিনকে স্মুথ রাখে এবং টাইটনেসটা ভালো রাখে।
এবার আসি চুলে। চুল ব্যাপারটা কিন্তু ভীষণভাবে লিঙ্কড উইথ স্ট্রেস ম্যানেজমেন্ট। খাওয়া দাওয়া যদি ব্যালেন্স Diet করেন এবং আমি স্কিনের জন্য যা যা বললাম সেইটুকুও যদি ব্যবহার করেন তাহলেও হবে, কিন্তু যদি স্ট্রেস ম্যানেজমেন্টটা ভালো না হয়, it will show in your hair. ঘিটা অনেকেই জানেন আমার ফেভারিট, কারণ ঘিয়ের মধ্যে এমন কিছু গুড ফ্যাট থাকে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের জন্য অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে, যেটা আমাদের এজিং করায়, সেটা কন্ট্রোল করতে হেল্প করে। অর্গ্যানিকভাবে বানানো A2 মিল্কের ঘি পাওয়া যায়। তাহলে যদি কোনো হেলথ ইস্যুস না থাকে তাহলে প্লিজ 1 টিস্পুন করে খাবেন, শরীরের জন্য অত্যন্ত ভালো। চেষ্টা করুন তেলের বদলে অন্তত 1 টিস্পুন বাড়িতে as a cooking medium A2 মিল্কের organic ঘি ইউজ করতে। শুধু চুল, স্কিন না, আপনার জেনারেল ইমিউনিটিও অনেক ভালো থাকবে।